তারা হুকুমের দাস। আমি তো মনে করি মূল কালপ্রিট হলো উপদেষ্টারা নিজেরাই। এখন উপদেষ্টারা বাঁচার জন্য তারা পিএস এপিএস এর উপরে ছুরি চালায় দিচ্ছে। এটা হলো আমার অবজারভেশন। কেন আমি এটা আমার অবজারভেশন বলছি, দেখেন আমরা মাসুদ নামের একজনকে উত্তরায় 2 কোটি টাকার জন্য ধরেছিলাম। সেই মাসুদ সিমেন্টের বস্তার ভিতরে 2 কোটি টাকা করে নিয়ে যাচ্ছিল। আমরা ধরে হালকা উত্তম মাধ্যম দিলাম, এরপরে সেনাবাহিনীর হাতে দিয়ে দিলাম যে এই লোক কেন সিমেন্টের বস্তায় টাকা নিল। সেই লোককে আসিফ মাহমুদ কি করলো, 413 কোটি টাকার একটা প্রকল্প দিয়ে দিল ই-লার্নিং, তার যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে। এই মাসুদটা আসলে কে? এই মাসুদ হলো উপজেলা নির্বাচনে নৌকা প্রতীকে নির্বাচন করেছিল। সেই মাসুদকে আমরা 2 কোটি টাকা দিয়ে ধরলাম, সেনাবাহিনীর কাছে হস্তান্তর করলাম। অসংখ্য নিউজ হলো। আসিফ মাহমুদের সাহস কতটুকু, ওর সাহস দেখে আমি আশ্চর্য হচ্ছি। এই আওয়ামী লীগের দোসরকে, সে আওয়ামী লীগের সময়ে 8 জেলার এই ধরনের একটা প্রকল্প নিয়েছিল শেখ হাসিনার কাছ থেকে। তাহলে যে শেখ হাসিনার কাছ থেকেও প্রকল্প সুবিধা পায়, সেই ব্যক্তি আসিফ মাহমুদ তার কাছ থেকেও প্রকল্প সুবিধা পায়। তো এই জন্য তো আমাদের গণ অভ্যুত্থানটা হয়নি। আপনারা আছেন পিএস এপিএস এর বিরুদ্ধে। আসলে এরা যে এই যে ওয়াসাতে এতগুলো নাম এপিএস স্যার, হ্যাঁ, মোয়াজ্জেমের নাম এখানে আসলো, এটা কি আসলে মোয়াজ্জেম তার ক্ষমতায় ওইখানে গিয়ে এতগুলো নামে নিয়োগ নিল, নাকি তাকে আসিফ মাহমুদ সেখানে পাঠিয়েছিল? আমি গতকালকে প্রশ্ন করেছি, এটা আজকে কিছু গণমাধ্যমে আসছে যে আসিফ মাহমুদ সুইজারল্যান্ডে কেন গেল, তার সুইজারল্যান্ড যাওয়ার কারণ কি? সে তো পররাষ্ট্র বিষয়ে কোনো দায়িত্বশীল কেউ না, সে তো প্রবাসী কল্যাণ বিষয়ে কোনো দায়িত্বশীল কেউ না, তাই না? তো সে এখানে কেন গেল? সুইজারল্যান্ডে যে সকল রাজনৈতিকবিদরা যায়, আমরা জানি যার টাকা রাখার জায়গা নাই, সে টাকা রাখার একটা জায়গা খোঁজার জন্য সুইজারল্যান্ডে যায়। এটা হলো সাধারণ একটা কমন পারসেপশন। এইটা তো একটা দেখলাম। আরেকটা হলো সে দুবাই না কোথায় গেল, মধ্যপ্রাচ্যে, সেখানে গিয়ে দেখলাম আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের রাজনীতি করতো, আওয়ামী লীগের হয়ে দূতাবাসগুলোতে পাসপোর্টের দালালি করতো আওয়ামী লীগ নেতা, তাদেরকে আসিফ মাহমুদ ফুল দিচ্ছে, তাই না? তো এগুলো কেন হচ্ছে, কিভাবে হচ্ছে? এরকম হলে মানুষ বিশ্বাস করবে কিভাবে বলেন? এজন্য আমরা এই বিষয়গুলো তুলে ধরছি। আমাদেরকে অনেকে বলছে, ভাই এত ভুল ধরেন, সমাধান কি? এখন আমি তো সরকারের দায়িত্বশীল জায়গায় নাই, আমি তো বেতন খাই না। তো তোমরা যারা বেতন খাও, তোমরা যারা সুবিধা নাও, সমাধান তোমাদেরকে বার করতে হবে। আমরা ভুল ধরে অর্ধেক কাজ তো করে দিচ্ছি, তাই না? আর বাকি অর্ধেক কাজ যদি করতে না পারো তাহলে এখানে বসে আসো কেন? ছাইরা দাও ভাই, দেশের মানুষ বাঁচুক। জুলাই গণ অভ্যুত্থানের যে একটা স্পিরিট, একটা স্পৃহা মানুষের মধ্যে তৈরি হয়েছিল যে আমরা একটা পরিবর্তনের রাজনীতি দেখব, অসততা, দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, লবিং, তদবির এইসব থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু এরা এমনভাবে হামলে পড়ছে, এই হামলে পড়ার বিষয়টা পুরোটা আমাদেরকে মানে ম্যাসাকার একটা অবস্থা। সেই সচিবালয় থেকে শুরু করে জেলা প্রশাসকের কার্যালয়, ইউনিয়ন পরিষদ কার্যালয়, উপজেলা কার্যালয়, ওয়ার্ড পর্যন্ত এই সমন্বয়ক দিয়ে এক ধরনের লুটপাট, তদবির বাণিজ্য কী যে হচ্ছে, মানে চাল চুরি করছে তারা। হ্যাঁ, গরিব মানুষের জন্য বরাদ্দকৃত চাল তারা নিজের মতো করে চাল চুরি করছে, দলীয় প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য চাল চুরি করছে। এইটা তো ভাই কথা ছিল না। আমরা আমাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। কিছু দালাল চাটুকার তারা তেলবাজি করে, এগুলো ধরলে তাদের মন খারাপ হয়। আমি বলি মন খারাপ হওয়ার কারণ নাই, মন খারাপ হচ্ছে কেন তোমার? এইগুলো ঘটছে রে ভাই, তোমরা এগুলো সমাধান করতে বলো। আমরা ধরায় দিয়ে উপকার করতেছি। ডক্টর ইউনূস স্যারের দুর্নাম আমি ভুল ধরার কারণে হয় না। আমি ভুল ধরলে ডক্টর ইউনূসের নাক কাটা যায় না। ডক্টর ইউনূসের নাক কাটা যায় তার আশেপাশের লোকগুলো যখন চুরি চামারি করে, ওই কাজটাতে নাক কাটা যায়। So I am not responsible, আমি রেসপন্সিবল না। আমরা ভুল ধরেছি, এদের জন্য ওদের কৃতজ্ঞ থাকা উচিত।